গুড মর্নিং বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। আমি ভালো নেই, তোমরা তো সব কিছুই জানো। তবে আজকে চার দিন হয়েছে আমার শাশুড়ি মা মারা গিয়েছে, আর ছেলের বউদের নাকি হবিষ করতে হয় চার দিন, তবে ফলমূল খেয়ে থাকতে হয়। আমি আজকে চার দিন ফলমূল খেয়ে আছি। তবে দেখো মুখের কি পরিস্থিতি, যাই হোক সে দিনটা তো আর এখন সব সময় থাকবে না। অবশ্যই আজকে আমি মানে চার দিন হয়ে যাবে আমার, তারপরে তোমার দাদা ভাই আরও বারো দিন করতে হবে, মানে তোমার দাদা ভাইয়ের ষোলো দিন করতে হবে। এই ফলমূল খেয়ে থাকতে হবে। আর অনেক কিছু নিয়ম, মানে বিছানায় ঘুমানো যায় না, এদিকে তোমার হাতে পায়ে মাথায় সাবান দেওয়া যায় না, তেল দেওয়া যায় না। তবে দেখো মুখের কী অবস্থা। আর এটা তো তোমরা বুঝতেই পারছো কী কারণে, আর কি বলবো। তবে এখানে এসেছি আমি একটু বাগানে, এখানে একটু আগুন জ্বালানো হচ্ছে, একটু আগুন তাপাচ্ছি, খুব ঠান্ডা বাইরে, তার জন্য এখানে একটু আগুন তাপাচ্ছি। আর ভাবছি তোমাদের সঙ্গে শেয়ার করব। অনেক দিন যাবৎ বড় ব্লগ ভিডিও দেওয়া হচ্ছে না, খুব ব্যস্ততার কারণে। তারপরে আজকে আমাদের কি কি নিয়ম আর কি কি করবে সব কিছুই আমি শেয়ার করব, ঠিক আছে? আশা করি তোমাদের আজকের ব্লগটা দেখে তোমাদের খুবই ভালো লাগবে। আর যেভাবে আমাকে তোমরা ভালোবাসা দিচ্ছ, এইভাবে একটু ভালোবাসা দিয়ে পাশে থেকো, ঠিক আছে? তবে এখন আমি আবার বাড়ি যাব, বাড়ি গিয়ে স্নান টান করে তারপরে হবিষের কি কি করতে হয় সব কিছু এগুলো করতে হবে, ঠিক আছে? দেখো আমি এই ঘরে আবার চলে আসলাম। এটা হচ্ছে আমার শাশুড়ি মার ঘর, এই ঘরে আমার শাশুড়ি মা ঘুমাতো। আর এগুলো দেখো কালকে রাত্রে বেসিং পাউডারগুলো দিয়ে রেখে দিয়েছি, কেননা শ্রাদ্ধ, তার মধ্যে লোকজন আসবে, কত কাজ, তার মধ্যে এক এক করে একটু একটু করে আমি পরিষ্কার করতে থাকি সেটাই, তাই না? তবে আজকে এখন এটাকে ভালো করে ঘরটাকে ধুয়ে মুছে পরিষ্কার করে নেব। দেখো তোমার দাদাভাই কি কি খাবে। এই দেখো ফল, এখানে খেজুর, আপেল, কলা, আঙ্গুর, অনেক কিছু ফল আছে। এখন আবার জামাইবু এসেছে, জামাইবু এসব ফলগুলো নিয়ে আসলো। আমাদের মধ্যে ষোলো দিন ফল খেয়ে থাকতে হবে। দেখো আজকে সকাল থেকে এই পর্যন্ত এতগুলো ফল এসেছে। আর তোমার দাদা তো ফল খেতে চাই না, এখন কি করবে, সবাই দিচ্ছে। আর এই ফল ছাড়া তো আর কোনো কিছু খাওয়ারও নেই, ফল খেয়ে থাকতে হবে। তবে আমি ফলগুলো একটু গুছিয়ে নেই, সবগুলো এক এক করে এটাতে রাখি।
শুভ সন্ধ্যা বন্ধুরা, আজকে তো তোমরা সকাল থেকে এই পর্যন্ত ছিলে।
দেখাই গিয়ে।
আর দেখো এই দুইজন যে আমার সাথে এত দুষ্টামি শুরু করেছে, তোমাদের সঙ্গে কি আর বলবো।
আরে আমি আগে যাবো। গলাটা বের করে দিল।
আর আজকে আমাদের রাত্রের খাবার হচ্ছে কি জানো, এই যে কমলা, শসা, তারপরে আপেল, মানে ফলমূল সমস্ত কিছু। এই দেখো কত ফল, এক ঝুড়ি, মানে এক গামলা, প্লাস্টিকের গামলা দিয়ে এক গামলা ভর্তি।
আমি আগে যাবো।
ও তোরা এরকম করতেছিস কেন, আমি তো কথাই বলতে পারছি না।
তোমরা খেতে নামছো, আঙ্গুর খেতে নামছে।
তারপরে দেখো এগুলো খেতে হবে। আর ওরা তো মানে নন্দু ফল খাচ্ছে, দিয়াও খাচ্ছে, ওরাও আমাদের সঙ্গে সঙ্গে খাচ্ছে। তবে আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি, তাই না? আর কি বলবো, দেখো মুখের চেহারার কি হাল, দেখো কি অবস্থা।
দেখি বদর করে এটা লাগে নাকি।
তবে আজকের মতো এখানে রাখছি, তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, ঠিক আছে?
বদর এটা লাগবে রে।
আবার নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে।
না লাগলে আমি নিব, ঠিক আছে?